সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবার এই বছরটা খুবই ভালো কাটুক, এটা আমি মন থেকেই চাই। যদিও আমি যেটা মন থেকে চাই সেটা যে হয়েই যাবে এটার কোনো মানে নেই, কেননা আমি যদি এতটাই পাওয়ারফুল হতাম যে আমি যেটা চাইছি সেটাই হয়ে যাচ্ছে, সবার আগে আমার বছরগুলো তাহলে ভালো কাটতো। কিন্তু সবাই বলছে তাই আমিও বলে দিলাম। কিন্তু যে জন্য ভিডিওটা বানালাম, আজকে আমরা শপথ গ্রহণ করব এই নতুন বছরে। প্রথম শপথ সবাই আমার সাথে বলবে যে আমরা এই নতুন বছরে আর কোনো মিথ্যা কথা বলবো না, সদা সত্য কথা বলবো। সেকেন্ড, স্টুডেন্টরা আমার সাথে বলবে তোমরা জানো যে পড়াশোনা কতটা ইম্পর্টেন্ট, তাই আমরা এই বছর পড়াশোনা করবোই না। সবাই বলবে এটা কি ধরনের কথা, আমি বলবো এটা সত্যি কথা, কেননা আমরা শপথ গ্রহণ করে নিয়েছি যে আমরা সত্যি কথা বলবো। এত বছর পড়ালেখা হয়নি, এই দুই হাজার চব্বিশে এসে কি এমন পড়ালেখা হয়ে যাবে? হ্যাঁ, প্রত্যেক বছরের শুরুতেই মানে একদম পুরো দৃঢ় একদম সংকল্প করেছো তোমরা, পড়াশোনা করতেই হবে। ফেল করতে করতে বেঁচেছো প্রত্যেক বছর তোমরা। তাই এই বছর নতুন কিছু নেই, ড্রপ মেরে কোনো লাভ নেই, হচ্ছে না কি হবে এতে। আর এক্সারসাইজ করাটা খুবই ইম্পর্টেন্ট, প্রচন্ড ইম্পর্টেন্ট। তাই আমরা জানুয়ারি মাসটা শুধু এক্সারসাইজই করবো, আর বাকি এগারোটা মাস পুরোটাই রেস্ট, যেটা হচ্ছে প্রত্যেক বছর। ড্রপ মেরে কোনো লাভ নেই। রোমান রেঞ্জের মতো বডি আমরা প্রত্যেক বছরের শুরুতে এরকম একটা প্রতিজ্ঞা করেই নিই যে এর মতো বডি আমরা বানাই ছাড়বো এবছর, কিন্তু কাঞ্চন মল্লিকের মতো বানাই ফেলি আমরা। তাই এটা হবে না, যেটা হবে না সেটা হবে না। থার্ড, বাবা মার প্রত্যেকটা কথা মেনে চলবে, কিচ্ছু করার নেই।
এই বাবু, বাজারটা করে নিয়ে।
আরে ভিডিও বানাচ্ছে এখন যেতে পারবো না, আরে যাও তো তুমি যাও বকে না এখানে। হ্যাঁ, যেটা বলছিলাম, বাবা মার প্রত্যেকটা কথা মেনে চলতে হবে। আর এই বছর কোনো চাপই নেওয়া যাবে না, কেননা কিছু করবোই না, কিসের চাপ? আমাদের মেন টার্গেট, মেন ইচ্ছাই হবে হচ্ছে কিছু না করা, শুধু এনজয় করা। Happy new year.